দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া, কোনো রকম ভালো আছি।
ভালো থাকলে ভালো। নাম কি আপনার?
আমার নাম তাসফিয়া।
নাম্বার খোলা রাখবেন, ফোন দিতে হবে না, যান।
তাসফিয়া, খুব সুন্দর নাম। তাসফিয়া আপা ইউটিউবে কেন আসলেন?
নাম্বার খোলা রাখবেন খালি।
কষ্ট করে আইছি ভাই, বড় ভাই আছে, ভাবির কাছে থাকে। ভাই রিক্সা চালা ঠিক মতন সংসার চালাইতে পারে না, আমাদের খরচ চালাইতে পারে না।
কয় নাম্বার সিরিয়াল লাগবে?
মিশিংয়ের কাজ করি অতক্ষণে না আমার খরচ চলে। তার জন্য চাই মনের মতন একটা মানুষ পাইলে তার সাথে জীবন সাথী করে চলে যায়।
কি নাম আপনার? আর দিবে 8 নাম্বার। আপনার নাম কি?
বিয়ে শাদী হয়েছে?
6 নাম্বার। যান,
বিয়ে শাদী হয় নাই ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা, বিয়ে শাদী করবেন?
নাম্বার খোলা রাখবেন খালি, যান।
বিয়ে শাদী করার আশাই আইছি যে আমার ভালোবাসবে, সত্যিকারের বিয়া করবে, তার জন্যই আইছি।
ফোন দিলে ফোন তুলুন না, আগে কইয়ে দিই। নাম্বার খোলা রাখবেন, ঝামেলা শেষ। রাস্তায় স্যার নাম্বার খোলা রাখবেন, যান।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো লম্বা চূড়া মাশাআল্লাহ ভালোই আছেন দেখতেছি। লম্বা কতটুকু আছেন?
৫
মাপার নাই?
কাজ করতে পারে
ফুট তো হয় নাই।
5 ফুট হবে, মাশাআল্লাহ ভালোই লম্বা। তো বিয়ে শাদীর জন্য তো আপনি একদম পারফেক্ট আছেন। কখনো কি বিয়ে শাদীর প্রস্তাব নিয়ে আসে নাই?
আইসে ভাইয়া যৌতুক চায়, তার জন্য বিয়া ভেঙে যায়, যৌতুক দিতে পারে না ভাই গরিব, বাবা মা
করে বিজনেস দিমুন যান,
আচ্ছা, বাবা মা কেউ নাই।
নেই,
তো থাকেন জানি কার কাছে বললেন?
যান দিমুন, যান
বড় ভাইয়ের কাছে।
বড় ভাইয়ের কাছে। তো ভাই তো বিয়ে করছে নাকি?
দিমুন, আল্লাহ ভরসা, যান যাও
হ্যাঁ বিয়া
তো ভাই ভাবিকে আদর করে?
না ভাই, ভাই ভাবে আদর করলে কি আর প্রতিবেদন আইতাম ভাই, অনেক কষ্ট করেই চলে, ঠিক মতন খাইতেই দেয় না, অনেক কষ্ট করে
ইনশাল্লাহ আল্লাহ দিব না, যাও।
আচ্ছা, তো এখন কি ভাই ভাবির পছন্দে বিয়ে করবেন না আপনার পছন্দে বিয়ে করে আপনি চলে যাবেন?
চলে। আমি চাই আমারে যে পছন্দ করবে আমি তারে বিয়া করবো, আমার ভাই ভাবির পছন্দ আমি চাই না।
আচ্ছা
তারা আমারে যৌতুকের জন্য বিয়া দিতেও পারে না।
আচ্ছা আচ্ছা, তো খারাপ লাগে না আপনার কাছে?
অনেক খারাপ লাগে বইলাই চাইছিলাম না কখনো প্রতিবেদনের সামনে আইতে, তারপরেও আইছি যে সত্যি একটা মনের মানুষ পাই তার কাছেই চলে যাবো ভালোবেসে।
আপনি করছেন আপা? আপনি করছেন?
তো দর্শক আপনার তাসফিয়া আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01816772362। আমি নাম্বারটা আবারও বলছি 01816772362। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।